নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসের গুরুত্বপূর্ণ ফজিলতগুলি জানিয়ে দিয়েছেন। সেই গুরুত্বপূর্ণ ফজিলতগুলি আজকের আমরা আলোচনা করব। তার আগে আপনি এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও সবার প্রথমে আপনি দেখতে পারেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আরবি মাসে নবম মাস হলো রমজান মাস। পবিত্র রোজা রাখার কারণে এ মাসে এত অধিক গুনাহ মাফ হয় যা অন্য কোনো মাসে মাফ হয় না। এ মাসের প্রতিটি মুহূর্ত ফজিলতপূর্ণ। হাদিসে আছে, যে ব্যক্তি পূর্ণ বিশ্বাস ও আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় রমজান মাসে রোজা রাখে, সে ব্যক্তি গুনাহ হইতে এমন নিষ্পাপ হয় যে যেমন মাতৃগর্ভ হইতে ভূমিষ্ঠ হওয়ার দিন নিষ্পাপ ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজাদারের জন্য সমুদয় পশু পাখি, কীট পতঙ্গ, ফেরেশতা মণ্ডলী, তরুলতা এবং পৃথিবীর সমস্ত প্রাণী মাগফিরাত কামনা করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যখন রমজান মাসের আগমন ঘটে তখন বেহেশতের দরজাসমূহ খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানকে শিকল দ্বারা আটক করা হয়। হাদিসে কুরসিতে আছে, আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, রোজা আমার জন্যই এবং স্বয়ং আমি এর প্রতিদান দেব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, জান্নাতে রাইয়ান নামক একটি দরজা আছে। এ দরজা দিয়ে কিয়ামতের দিন শুধু রোজা পালনকারীরাই প্রবেশ করবে। রমজান মাসে এবাদত বন্দেগী অন্যান্য মাসের এবাদত বন্দেগী অপেক্ষায় ৭০ গুণ সওয়াব বেশি পাওয়া যায়। সুবহানাল্লাহ।